আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের দেখানোর জন্য একটা নতুন আচার করব। তো আচারটা সবার খুব ফেভারিট, পছন্দ হয়, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তেল ছাড়া আচার। তো প্রথমে আমকে ছিলে নিয়েছি আর এক চামচ মতো লবণ দিয়ে আমগুলোকে 10 মিনিট ভিজিয়ে রাখবো। ভিউয়ার্স, আম পানি থেকে তুলে নিলাম, এখন কাটবো। একটা আমকে এরকম মাঝ বরাবর আধঘান করে নিব। এবার খেয়াল করুন, ঠিক এই রকম পাতলা পাতলা করে আমি সবগুলো কেটে নেব। এই যে তো এই যে দেখুন, এইভাবে সবগুলো আমি কেটে নিব। ভিউয়ার্স দেখুন, সবগুলো আমি এভাবে কেটে নিয়েছি। ভিউয়ার্স, চুলায় একটি কড়াই দিয়েছি, আমগুলো দিয়ে দিচ্ছি। এখন লবণ দিয়ে দিব স্বাদ মতো, জাল ধরিয়ে দিব, চিনি দিয়ে দিব। চিনিটা আপনার ইচ্ছা মতো, টক চাইলে কম চিনি দিবেন, আর যদি মিষ্টি খান তাহলে আপনার ইচ্ছা মতো পরিমাণ মতো চিনি দিয়ে দিবেন। তবে আমি এখানে হাফ কাপ চিনি দিব। আর আমার আমটা টক, টকের জন্য একটু চিনি দিতে হবে। সামান্য পানি দিয়ে দেব। এভাবে 5-6 মিনিট নাড়াচাড়া করতে থাকবো। ভিউয়ার্স, এখন আমি সিরকা দিয়ে দিব 2 টেবিল চামচ মতো। রসুন বাটা দিয়ে দিব 1 চা চামচ, হাফ চা চামচের কম হলুদের গুঁড়া দিয়ে দিলাম। ভিউয়ার্স, ভেজে রাখা শুকনা মরিচের গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে দিলাম। সেই সঙ্গে আমি আমার নিজের হাতের তৈরি করা আচারের মশলা, এখানে 12 সস, ধনে জিরা, মোট কথা 12 সসের যা যা উপকরণ সব আছে, ধনে জিরা আছে, দিয়ে দিলাম। এখন এলাচের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ। এই যে আমার নিজের হাতে তৈরি করা এলাচ গুঁড়া, এটা হাফ চা চামচ দিয়ে দিব। কথা বলো না।
কথা বল। ভিউয়ার্স দেখুন, তেল ছাড়া এবং কাঁচা আম, রোদে কিন্তু দিলাম না, আপনারা দেখতে পেলেন। এই আচারটা এভাবে করে ঢেলে বয়মে রেখে দিলে এটা কিন্তু এক বছর খুব ভালো থাকবে, কিচ্ছু হবে না। কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বেশি নাড়াচাড়া করবো না, তাহলে আমের আঁশগুলো ভেঙে যাবে। ভিউয়ার্স, আমের আচারটা আমি প্লেটে রাখলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে বয়মে করে রেখে দেব। এটা নর্মাল ফ্রিজে রেখে দিলে সারা বছর ভালো থাকবে। এটা আচারটা খিচুড়ির সঙ্গে দারুণ। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। তাহলে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিউয়ার্স, এটা কিন্তু এক ফোঁটাও তেল দিইনি, তাই তেলের আর ভয় নাই। চাইলে এটা আপনারা যারা তেল দিবেন চাইলে দিতে পারেন, কিন্তু কোনো প্রয়োজন নাই তেল দেওয়ার। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো রেসিপি আপনার সামনে হাজির হয়ে যাব। আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।